আলোকপাতের বিষয়ে বিষয়বস্তুর মধ্যে একটা তুলেছি মৃদুভাষী প্রচার বিমুখ অত্যন্ত সহজ সরল প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আমেরিকার যথেষ্ট সুসম্পর্ক ছিল তার পিরিয়ডে আমরা এরকম দেখিনি যেভাবে ইলিগাল মাইন্ডের নাম দিয়ে আমেরিকা থেকে তাদের ফাইটার জেটে যেভাবে মালপত্র গুদামের মধ্যে রেখে পাঠায় সেরকম হাতে পায়ে শিকল বেঁধে ভারতবর্ষে কাউকে পাঠাতে দেখে এটা উত্থাপন করেছি আমি উত্থাপন করেছি যে যেভাবে সারা ধর্ম নিরপেক্ষতাকে তাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে দলিত আদিবাসী সংখ্যালঘু পিছিয়ে বর্ষার প্রতি যেভাবে আক্রমণ নেমে আসছে কিন্তু তৎকালীন সময়ে ডক্টর মনমোহন সিং এর স্যারের নেতৃত্বে যে সরকার চলেছে সেগুলো যথেষ্ট সিকিওর ছিল আমাদের মাঝে ডক্টর মনমোহন সিং বিভিন্ন মানুষের রূপে আমরা তাকে আবার ফিরে পাই এটা আমরা কামনা করেছি কারণ ডক্টর মনমোহন সিং যদি আমরা কার্যক্রম দেখতে পাই দেখলে দেখা যাবে অর্থনীতিতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে তার যে অগ্রাণী ভূমিকা ছিল আমরা কোনোভাবেই ভুলতে পারি না তার সর্বশেষে তার পরিবারের প্রতি সমবেদনা আমি জানিয়েছি বলছি আজকে খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা ঘটলো বিধানসভায় হুমায়ুন কবিরের ফোন প্রথম চুরি গেল পাওয়া যাচ্ছে বিধানসভার বাইরে থেকে একইসঙ্গে সিউড়ির বিধায়ক তারও আই ফোন তার কোনও পর্যন্ত খোয়া গেল একই দিনে দুজনের কোন খোয়া গেল এবং দুজনে অফিসের কন্দোবাদায় ঘনিষ্ঠ কিভাবে হয় বলুন তো বিধায়ন আমাদের বিধানসভার মধ্যে যারা আমরা সদস্য আছি আমাদের সব সর্বপ্রথম পরিচয় হওয়াটাই দরকার যে আমরা একজন বিধানসভা সদস্য কে কার ঘনিষ্ঠ কে কার কে কার কি আছে সেই নিয়ে আমরা চর্চা করতে যাই না তবে বিধানসভার মধ্যে থেকে সদস্যদের ফোন পাওয়া যাচ্ছে সত্যি এটা ভাববার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কারণ আমরা বিধানসভাতে স্পিকার স্যারের কাস্টোডিয়ানের মধ্যে আমরা থাকি স্পিকার স্যারের আন্ডারে আমরা সকলেই থাকি নিশ্চিতভাবে স্পিকার স্যার এটা বিষয়ে কড়া পদক্ষেপ নেবেন আপনারা জানেন এই বিধানসভায় একজন ভুয়ো এমএলএ ঢুকে গিয়েছিল তারপর স্পিকার স্যার অনেক পদক্ষেপ নিয়েছেন তবে সিসিটিভি ফুটেজ দেখলে দেখা যাবে হয়তো ক্ষতি দেখলে দেখা যাবে কে বা কারা নিয়ে গেছে বা কি উদ্দেশ্য তাকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে এখন কিন্তু বিষয় হচ্ছে একদিনেই দুজন বিধায়কের ফোন খোয়া গেল যদিও দুটো ফোন পাওয়া গেছে বলে খবর পাচ্ছি এটা ভাববার বিষয় হচ্ছে আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক এটা আমাদের ভাবাচ্ছে এটা সম্পূর্ণ স্পিকার স্যারের মধ্যে আছে স্পিকার স্যার নিশ্চিতভাবে একটা তদন্ত কমিটি হয়তো গঠন করে দেবেন এটা তদন্ত করার জন্য হুমায়ুন কবি নির্দিষ্ট ভাবে বলছেন না কে চুরি করেছেন কারা চুরি করেছেন ম্যাটার সলভ আর হিয়াসির থানায় তিনি নিজে গিয়েছেন এটা তো বিধানসভার অভ্যন্তরের ঘটনা দেখো না হুমায়ুন কবির সাহেব কি বলবেন না বলবেন কতটা বলবেন সেটা তো আমি বলতে পারবো না তার উপরে বলতে আমি সেটাকে তাকে আটকাতেও পারি না কিন্তু একটা বিষয় আমি বলতে পারবো এখানে কিছু ঘটনা ঘটলে আমাকে অন্য থানায় যাওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমি কারণ আমরা প্রত্যেকের সদস্য যারা আছেন ইভেন আপনারাও সাংবাদিক যারা আপনারা বিধানসভার গেটের মধ্যে যখন প্রবেশ করছেন তার তারপর থেকে কিন্তু প্রত্যেকে আপনারা আমরা সবাই আমরা স্পিকার স্যারের কাস্টোডিয়ান স্পিকার স্যার সুতরাং আমার ফোন খাওয়া গিয়েছে আমার বিরুদ্ধে কেউ বিদ্রোহ মন্তব্য করেছে যাই হোক না কেন ইচ অ্যান্ড এভরিথিং যাই হবে আমাদের সর্বপ্রথম কাজ হওয়া দরকার আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যারকে শুনানো আমার সাথে যখন কোনো ঘটনা ঘটে কিন্তু আমি স্পিকার স্যারকেই রিপোর্ট করি স্পিকার স্যার সেগুলোকে কিভাবে তদন্ত করবেন সেটা তার মধ্যে পড়ছে ছুটে থানায় যাওয়ার প্রয়োজন ছিল না হুম্যান কবির সাহেবের তাকে হয়তো কেউ মোটিভেট করিয়ে থানায় পাঠিয়ে দিয়েছেন তার আগে আমার মনে হয় স্পিকার স্যারকে জানার দরকার ছিল স্পিকার স্যারকে জানালে স্পিকার স্যার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার জন্য নির্দেশ দিতেন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত আপনি বলছেন আপনি কটা ফোন ব্যবহার করেন আমি একটাই ফোন ব্যবহার করি তাহলে আপনারটা হারানোর তো চান্স নেই কেন একটা হারাবে না কেউ যদি কারো যদি ইন্টেনশন থাকে আমার ফোনের দিকে যে ওই ফোনটা আমার প্রয়োজন আছে ওই ফোনটাকে টার্গেট করতে হবে ওই ফোনের মধ্যে হয়তো কিছু তথ্য থাকতে পারে একটা কেন হাত খারাপ ফোন বার করে নিয়ে থাকবে কারণ আমার তো মানে আমি তো আমাকে যে ফলো করছে তাকে তো আমি আর ফলো করছি না হয়তো আমরা কথা বলতে বলতে পাশের বিধায়কের সাথে যে দলেরই হোক না কেন আমরা বসে আমরা লবিতে কথা বলি রিসেস পিরিয়ডেও কথা বলি সেই সময় হয়তো মোবাইলটা পাশে কেউ রাখলো আর ওই তার সাথে অন্য বিধায়কের সাথে বা অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম পাশ থেকে যদি কেউ উঠিয়ে নেয় একটা থাকলে তো উঠিয়ে নেবে যে কোনো টার্গেট করে রাখে দেখুন দুটো বিষয় এক হচ্ছে কেউ একটা পকেট মার হতে পারে বা খারাপ লোক হতে পারে যে ফোন নিয়ে চলে গেল এটা হচ্ছে একটা বিষয় আর দ্বিতীয় বিষয় হচ্ছে উদ্দেশ্য প্রণোহিতভাবে ফোন থেকে তথ্য গায়ব করার জন্য এরকম মানে দুটো বিষয় হতে পারে আপনি কোনটা মনে করুন দেখুন এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় পকেট এসে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না আমি আগে প্রথম দেখ কারণ এখানে যারা আসেন প্রত্যেকে ডিজিগনেশন আছে এবং সাধারণ মানুষ বলতে যারা আসে কোনো একজন নির্দিষ্ট বিধায়কের সুপারিশে এখানের মধ্যে পৌঁছায় স্বাভাবিকভাবে বিধায়ক স্যার যাকে মধ্যে যাওয়ার মতো যাবার জন্য অ্যালাউ করছেন তার সাথে সে তার বিধায়ক স্যারের যথেষ্ট ঘনিষ্ঠ হলেই বা পার্টির ঘনিষ্ঠ না ছাড়া তাছাড়া এখানে হতে পারে না আমি আমার কথা বলছি আমি এখানে কিন্তু যখন মানে যখন সেশন চলে আমি সেই অর্থে কারোকে আমি আনার চেষ্টা করি না কারণ আমার দিল্লি লোকসভার মধ্যে যে ঘটনা ঘটেছে কত জ্ঞান হয়ে গেছে যে এক এমপি স্যারের রেকমেন্ডেশন নিয়ে ওপর থেকে লাভ মিলেছিল নিচে স্প্রে টেস্প্রে করেছিল সে জ্ঞান আমার আছে মানে হয়েছে সেই থেকে আমি কোনকে অ্যালাউ করি না এমনি সময় কমিটি মিটিং এর সময় প্রয়োজনে তাদেরকে ভিতরে নিয়ে যায় ভিতরে ঘোরাই ছবি টবি অনেকে তোলার চেষ্টা করে সেটা তো আমি মনে করছি এটা হয়তো উদ্দেশ্য পূর্ণিত হয়েছে এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা আমার চিন্তা ভাবনা ভুলো প্রমাণিত হতে পারে সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে না বলছে সিসিটিভি ক্যামেরাতে এরকম কোনো ছবি নেই যে হুমায়ুন কবিরের ফোন চুরি যাচ্ছে বিধানসভার অভ্যন্তর থেকে চুরি যাচ্ছে কিন্তু সিসিটিভি ক্যামেরা তার কোনো তথ্য প্রমাণ দেখুন এটা কে বলছে আমি জানি না কথা বলছেন এটা বিধানসভার হ্যাঁ আমার মনে হয় বিধানসভার মধ্যে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার সর্বপ্রথম অধিকার যার হাতে আছে তিনি হচ্ছেন স্পিকার স্যার ডেপুটি স্পিকার স্যার সেক্রেটারি স্যার তারপরে মার্শাল স্যারকে যদি স্পিকার স্যার বা যারা উর্ধ্বতন কর্তৃ যারা আছেন তারা যদি অ্যালাউ করে সেটা বলতে পারবে আপনি মার্শাল স্যারের কথা বলছেন কিন্তু অফিসিয়াল না মার্শাল স্যারের কথা আপনি যেটা বলছেন এটা কিন্তু আনঅফিসিয়াল আপনি বলছেন অফিসিয়াল স্টেটমেন্ট এখন আমরা পাচ্ছি না সিসিটিভি হাতে নিশ্চিতভাবে ওখানে বসেছিলেন উঠেছেন তারপরে কে ছিলেন পাশে কে ছিলেন এগুলো সবটাই তো চলে আসবে আর যদি নামকাস্তে সিসিটিভি লাগানো আছে যেমন রাজ্য সরকারের বিভিন্ন থানাতে আমরা দেখেছি সিসিটিভি নাই লাগিয়ে আছে বলতে সিসিটিভি মানে রেকর্ড হয় না যেমন আমাদের আবু সিদ্দিক আল্লার কি খুন করলো থানার মধ্যে পিটিয়েছে পিটি হয়েছে তার মৃত্যু হয়েছে যখন আমরা সিসিটিভি কোর্টের মাধ্যমে চাইছি থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ নাই এই ধরনের হচ্ছে না এটা সেটাও দেখতে হবে ওই জন্য স্টেটমেন্টের আমাদেরকে এফেক্টকে থাকতে হবে শুধু হুমায়ুন কবির নয় আরও এক বিধায়ক মানে এটা হচ্ছেটা কি মানে আইফোন আজকে যারা তারা সকলেই একজন বিশিষ্ট নেতার ঘনিষ্ঠ মানে গোটা ব্যাপারটার মধ্যে কি কোথাও কোনো রহস্য আছে দেখুন এটা হতে পারে যে কারো ফোনকে কেউ টার্গেট করছে কারো ফোনকে কেউ টার্গেট করছে এটা হতে পারে এবার যার ফোনকে টার্গেট করছে সে তো বুঝতে পারছে না যে তাকে কে টার্গেট করছে তাকে কে ফলো করছে কার ফোনের প্রতি কার নজর আছে কথা বলতে বলতে আমরা অনেক সময় লবিতে যেখানে বসে আমরা একটু কথাবার্তা বলি বিভিন্ন বিধায়ক থাকেন বিভিন্ন কর্মকর্তারা আসেন তার সাথে যখন কথা বলি স্বাভাবিকভাবে হয়তো ফোন এসেছে ফোনে কথা বলার পরে ফোনটা পাশে রেখে কথা বলি সেই সময় যদি কেউ উঠিয়ে নেয় যারা টার্গেটে থাকে সেই সময় উঠিয়ে হয়তো ধান্দা করে এটার অ্যাকচুয়াল কি ঘটনা যতক্ষণ না সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে আমরা জানতে পারবো না আশা করছি সিসিটিভি খতিয়ে দেখে স্পিকার স্যার এই বিষয় আপনাদের কাছে যেহেতু এটা বিধানসভার অভ্যন্তরীণ বিষয় সম্পূর্ণটা স্পিকারস এর কাস্টডিয়র মধ্যে হয়েছে এটা তিনি এটা জানাবেন বিষয়ে বাড়তে সতর্ক থাকবেন এরপর থেকে লবিতে আপনারা সকলেই বসেন যে সোফার কথা বলা হচ্ছে সেই সোফায় আপনারা সকলেই বসে দেখুন কেউ যদি কারো কোনো ঘৃণিত কোনো চক্রান্ত থাকে সতর্ক থাকলেও আপনি চক্রান্তে শিকার হয়ে যেতে পারেন তারপরে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা দরকার ফোন নয় প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আগামীকাল রাজ্যের বাজেট এবং এই সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট লক্ষ্মীর ভান্ডারের অস্ত্রে সান্ধি তৃণমূল কংগ্রেস বারংবার ভোটে ফায়দা পেয়েছে অন্তত এটা চর্চা আছে আগামীকালও কি সেই রকম কিছুর আশা করছে কত কি বাড়বে জানি না আমি চাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে আর বৈষম্য ওখানে না হয় কাউকে সাড়ে চার হাজার কাউকে পাঁচ হাজার এটা নয় যেভাবে একটা সমাজের মানুষকে হাজার দিচ্ছে অন্য সমাজের মানুষকে বারোশো দিচ্ছে এই বৈষম্যতা নয় পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক তার পরিবর্তে সরকারও যেন কিছু ফিডব্যাক তাদের কাছ থেকে নাই সেই প্রকল্পটা আপলিমেন্ট করা হোক আর দিল্লিতে দেখা গিয়েছিল যে আপ একুশশো টাকার কথা বলেছিল বিজেপি পঁচিশশো টাকার কথা বলল তারপরে ফল বদলে গেল পশ্চিমবঙ্গ কি অন্য কেউ কোন প্রতিশ্রুতি দিলে সেইটা ফল বদলে যাওয়ার কথা দেখছে না দেখুন এটা তাহলে আমাদের পশ্চিমবাংলার মা বোনদেরকে অপমান করা হবে লক্ষ্মীর ভান্ডারের জন্য নাকি ফল বদলে যায় কোনোভাবেই আমার বাংলার মা বোনদেরকে আমি অপমান করতে পারি না হ্যাঁ অর্থনৈতিক দুর্বলতা আছে সেটাকে রাজনৈতিক দলেরা সুযোগ নিয়ে নিচ্ছে কাজে লাগানোর চেষ্টা করছে যে যেটাই দিক না কেন দু সালে নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি এবং তৃণমূল মুক্ত বাংলা আমাদেরকে গড়ে তুলতে হবে মায়েরা বাপেরা প্রত্যেকটা সমাজের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে আপনি বলছেন যে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ গড়বেন আর আপনি যে বিধানসভার যে ক্ষেত্র থেকে বিধানসভা বিধায়ক হয়েছে। তৃণমূল মুক্ত নয় তৃণমূল এবং বিজেপি মুক্ত বলেছি শুধুমাত্র তৃণমূল মুক্ত নয় দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি যাদেরকে দল সব ছেড়া বলছেন এটা অসত্য হচ্ছে দু চারজন গিয়েছে তাদেরকে বাই প্রেসারে ভয় দেখিয়ে তাদেরকে মিথ্যা কেস দেবে মিথ্যা মামলা দেবে তাদের রুজি বন্ধ করে দেবে বা বন্ধ করে দিচ্ছে এই চাপের মধ্যে পড়ে তাদেরকে দল পরিবর্তন করতে বাধ্য করাচ্ছে দল পরিবর্তন করলেও

পাশে মিলে ডেভেলপমেন্ট হবে ওখান থেকে রাজ্যে রাজস্ব বাড়বে খুব ভালো কথা আমরা ডেভেলপমেন্টের পক্ষে কিন্তু কোনো জনজাতি উপজাতি সংখ্যালঘু মুসলমানদেরকে উচ্ছেদ করে কোন ডেভেলপমেন্ট হবে সেটা আমরা মেনে নিতে পারবো না ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক আমাদের কোনো সেখানে বিরোধ নাই আর যদি দেখি ওখানে মাত্র শুধু দু চারজনের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়ে ক্ষতিপূরণ বাকি টাকাটা আত্মসাত হচ্ছে তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না আর আপনি যা অনুবতের বাবুর কথা বলছি অনুপতের বাপুর উদ্দেশ্যে একটাই বার্তা বেশি চিৎকার চাচামেচি করবেন না তিহার থেকে ঘুরে এসেছেন ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন চালের দাম বিভিন্ন জায়গা থেকে বাড়ছে এই যে মুখ্যমন্ত্রী বারম্বার মূল্য বৃদ্ধি নিয়ে ট্রাকফোর্সের কথা বলেন কালো বাজারে রোকার কথা বলেন মানে সেটার মানে শুধু কথার কথা নাম কাজতে হচ্ছে সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার এটা সরকার চলছে না এটাকে সার্কাস চলছে বারবার টাস্ক ফোর্স গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাধারণ মধ্যবিত্ত যারা আছেন শ্রমজীবী যারা আছেন প্রান্তিক মানুষদেরকে জীবনযাপন করে চাল ডাল আলু থেকে শুরু করে ভোজ্য তেল থেকে শুরু করে কিভাবে দিনের পর দিন দাম বেড়ে যাচ্ছে আর যে সরকার একটা চলছে এগুলো কন্ট্রোল করা তো দূরের কথা যারা এই গুলো করছে যারা দাম বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা বকলমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে আপনি নিয়ে দেখা যাবে গা গাঠ করতে করতে

আমি কেন বলবো চিফ মিনিস্টার কি করছে মুসলমান দরদি মুখ্যমন্ত্রী কি করছে সব নৌসাদ হাকিম সাহেব কি করছে সিদ্ধিকুল্লাহ চৌধুরী সাহেব কি করছে পরিষদীয় মন্ত্রী কি করছে সব নৌসাদ বলতে হবে না আমি আমি ইতিমধ্যে বলেছি শুভেন্দুবাবু মাদ্রাসা ছাড়া রাজনীতি করে ওনার আর জায়গা নাই হরিচাদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরদের আমরা ইতিহাস জানি হরিচাঁদ ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করেছে ওটা দেখার দরকার শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃত ভাবে মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু মাদ্রাসার ছেলেদের স্বাধীনতা সংগ্রামে ইতিহাস ভালো করে জানেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র মাদ্রাসার ছেলেরা দেশ বিদেশে নাম করছে মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি আধুনিকরণের দাবি করছি কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে ছশো চোদ্দটি হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষা কর্মী নাই সেটা পুরনো দাবি একবার করলেন না শুধুমাত্র মাদ্রাসাকে দেখিয়ে দিয়ে উনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে আমরা আমি শুভেন্দুবাবুকে চ্যালেঞ্জ করে বলছি একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয় অভিযোগ অনেকের নামে দিয়েছে কিন্তু অভিযোগের সত্যতা কোথায় অমুক মাদ্রাসা এ হয়েছে তমুক মাদ্রাসা আরে কোরআন শরীফ আমবাপাড়া কায়দার কিতাব দেখিয়ে কি বলছে এটা কি জঙ্গি কার্যকলাপের জন্য এগুলো হয় আর ওটার মানে বলুন আমি ট্রান্সলেট করে দিচ্ছি নয় বেনারস সিন্ধু ইউনিভার্সিটির যিনি আমি দু হাজার বারো সালের কথা বলছি তিনি একজন নন মুসলিম পণ্ডিত মানুষ নীতি যদি না ট্রান্সলেট টা যদি হতে পারে তাহলে বেনারস সিন্ধু ইউনিভার্সিটির তৎকালীন সময় তিনি এইচ ওডি ছিলেন তাকে ডেকে নিয়ে ট্রান্সলেট করাক না কুরআ শরীফের মানেটা কি কি আছে আম্মাপাড়া এটা কি এটার মানেটা কি আছে সবই শুভেন্দুবাবু জানে ইচ্ছাকৃত ভাবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে আর এর জবাব নওশাদিকে দিতে হবে কেন রাজ্যের সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ থাকবেন কেন এটা মুসলিম সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে আর মাদ্রাসা নিয়ে যখন দেখে দিচ্ছে মাদ্রাসায় প্রায় পঞ্চাশ শতাংশ নন মুসলিম টিচার আছে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য তারা এই বিষয়ে কাউন্টার করুক সিনিয়র মাদ্রাসা হাই মাদ্রাসা থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে তাদেরকেও দেখে দেওয়া হচ্ছে তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো এই মিথ্যার আপনারা জবাব দেবেন আপনার উত্তর চব্বিশ পরগনায় যথেষ্ট শক্তিশালী আর সেই জেলাতে কি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সমীকরণ কোথাও বদলে যাচ্ছে আর যেখান থেকে দেখা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে গুরুত্ব দেওয়া হচ্ছে নারায়ণ গোস্বামীকে নিষ্ক্রিয় করে দেওয়া বা নারায়ণ গোস্বামীর গুরুত্ব কমছে কোথাও দেখুন আমরা হাওড়া উনি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মালদা মুর্শিদাবাদ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠন করছি আমাদের বিভিন্ন জায়গাতে যথেষ্ট সারা আছে আমরা রাজনৈতিকভাবে নবীন নবীন ফলে আমাদের সংগঠনটাকে গুছিয়ে উঠতে আমাদের দেরি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেলখাটা কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক করে না হ্যাঁ এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনায় দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না আইএসএপি পরাস্ত করতে প্রথম সারিতে থাকবে মোশারফ হোসেন গতকাল মুখ্যমন্ত্রী তার মডেলের প্রশংসা করলেন তার মডেল হচ্ছে মূলত অন্তর্ঘাত রুখে দেওয়া তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাতে ভয় পাচ্ছেন তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন বাকি যে দলের কোনো নির্দিষ্ট আইডিয়োলজি নেই আদর্শ নেই নীতি নেই সেই দলের অন্তঘাত হওয়া স্বাভাবিক যে দলটা সম্পূর্ণরূপে টাকা তোলার উপরে দাঁড়িয়ে আছে কে কোনটা কন্ট্রোল করে কত টাকা তুলতে পারবো সেই দলে অন্তঘাত হবে না তো কোন দলে হবে আদর্শ আছে শৃঙ্খলা আছে এখন ব্যতিব্যস্ত চিন্তিত হলে হবে কি করে দেখুন অনেক কথা বলছে অনেক কথা বলছে আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই আমার পাশে দাঁড়িয়ে আছে আমার আমনাগার ছেলে চাইলে আমি আপনারা তার কথা বলতে পারবেন এর বাড়ি পাওয়ার যোগ্য এ বাড়ি পাচ্ছে না বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না পড়ার পরেও কিন্তু এ যদি কুড়ি হাজার টাকা তাহলে এর বাড়িটা পেয়ে যেত এটা মুখ্যমন্ত্রী জানে না নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন সভাঘর থেকে প্রেস ক্রিজের প্রেস মানে প্রেসকে বলছেন যে দুর্নীতি প্রশাহিত দেব না কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে আবাস যোজনার একটা উদাহরণ নাই প্রতিটা সেক্টরে এই ধরনের উদাহরণ আছে তারা টাকা তুলছে এই টাকা তোলার রেসলোটা তার হাতে মানে কে কতটাই উর্দুতর নেতাদের কাছে পাঠাবে কে পাঠাবে এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে এটা নিয়ে এদের অন্তত অন্ত নতুন মুসলিম মুখের ক্ষেত্রে কোথাও পরিবর্তন আনতে চাইছে মানে সামিরুল ইসলাম যথেষ্ট গুরুত্ব পাচ্ছেন মুশারফ হোসেন গুরুত্ব পাচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরাদ হকিমদের পরিবর্তে মানে মমতা বন্দোবদের এই ক্ষেত্রে কি নবীনদের বেশি ভরসা করছে দেখুন আমি এইটা এই তথ্যে একদমই বিশ্বাসী নয় যে ফিরাদ হাকিম সাহেব মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন মুশারফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন আমি এই তত্ত্বে বিশ্বাসী নয় কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি মানে আমার পিরিয়ডটাতে আমি তো সেই অর্থে কামাই করিনি যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আদিবাসীদের উপর অত্যাচার নামছে সে দেওচা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে এমএলএ হয়ে আছেন মিনিস্টার হয়ে আছেন তাদের মুখে কোনো কথা নাই এস টি কমিউনিটির ওপরে যখন দমন হচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোনো কথা নাই দেখতে পাচ্ছি না তাই মুসলমান নতুন মুখ আসলে মুসলমানদের লাভ হয়ে যাবে তা আমি বিশ্বাস করি না এরা রিজেক্ট হয়েছে সমাজের কাছে নতুন কোন দিয়ে আবার ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে আইপ্যাক নিয়ে মদন মিত্র অনেক কিছু বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেল যে দলের নেতাদেরই বলছেন আর নেতৃত্বের নাম নিতে এতদিন আইপ্যাককে কে দেখা যেত মানে মদন মিত্রকে তিনি প্রকাশ্যে তাকে নিয়ে মন্তব্য করলো মদন মিত্র বক্তব্য সমর্থন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তো অনেক পূর্বেই আইপ্যাক ফাইপ্যাক বলে দেখে দিয়েছে তার গল সুরে যারা সুর মিলাবেন তাদেরকে তিনি সাপোর্ট করবেন আইপ্যাক কে এই মুহূর্তে সহ্য করতে পারছেন না হয়তো কেন আইপ্যাক আমরা শুনেছিলাম অভিষেক ব্যানার্জি তো কে তো অভিষেক ব্যানার্জির আইপ্যাককে তিনি এখন হয়তো সহ্য করতে পারছেন অভিষেক ব্যানার্জিকে সহ্য করতে পারছেন আইপো হয় তাকে সহ্য করবে না আমার কাকা তো হাসিদ্দিকি আমাকে যতই রাগ দেখেন দেখেন আমাকে তো বাইফুয়ে যাবেই মানে আমি যখন জেলেছিলাম তখন আমার হয়ে কথা বলেছে বলুন না কিন্তু এই যে অভিষেক ব্যানার্জির মডেলকে তিনি সরিয়ে দিতে চাইছে সহ্য করতে পারছেন না তাহলে অভিষেক ব্যানার্জিকে কি করে সহ্য করবেন এখন আইপ্যাক উপরে তার কি রাগ আছে না আছে আইপ্যাকটা তিনি কতটা কি মনে করছেন না করছেন কারণ দু সালে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তখন সত্যি আইপ্যাক এই ধরনের কিছু ছিল না জনসংযমের মাধ্যমে মানুষের রাস্তা নিয়ে মানুষকে প্রতিশ্রুতি দিয়ে চলে এসেছিলেন আমার একটা প্রশ্ন আছে

কে বৈধ কে অবৈধ পন্থায় নিয়োগ হয়েছে এটা রাজ্যকে দায়িত্ব নিতে হবে এসএসসি কে দায়িত্ব নিয়ে পৃথকীকরণ করতে হবে এসএসসি দায়িত্ব নিয়ে পিতাকীকরণ করলে রাজ্য দায়িত্ব নিয়ে পিতাকীকরণ করলে যাদেরকে টাকা দিয়ে মাল দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকেছিল তারা কিন্তু যারা টাকা নিয়েছে তাদের হয়তো পিঠের ছাল তুলে ফেলতে পারে সেই জন্য রাজ্য সরকার এসএসসি টোটাল প্রায় ছাব্বিশ হাজার মানুষের ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা হচ্ছে আমি একটা কথা এখান থেকে স্পর্শ বার্তা দিতে চায় রাজ্য সরকারকে অবিলম্বে আপনি আপনার উকিলের মাধ্যমে এসএসসির মাধ্যমে সুপ্রিম কোর্টকে জানানো হোক কারা বৈধ পন্থায় কারা অবৈধ পন্থায় চাকরি পেয়েছে আর যে চপবাজার কথা বলছেন নবান্নের সামনে গিয়ে কিন্তু চপবাজ আটকে দেবে অন্য জায়গায় চপবাজ আটকাবে না আপনাকে কালীঘাটের সামনে গিয়ে চপবাজ আপনি আটকে দেবে চপবাজার স্বাধীনতাও নির্দিষ্ট কোনো জায়গাতে আছে আজকে চপবাজ চপবাজাদের শুরু করেছে আগামী দিনে কি ভাস্তা দেখতে থাকুন